ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই লাইভে জয়েন হও বন্ধুরা ঝটপট করে। কি করছো? কিছু না গো, এইমাত্র লাইভে এলাম, সবাই লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে। হ্যাঁ ভালো আছি, সবাই কেমন আছো বলো? সবাই জয়েন হয়ে যাও লাইভে। কি করছো গো বৌদি, ভাত খেয়েছো? হ্যাঁ খাওয়া হয়ে গেছে, তোমাদের হয়েছে খাওয়া? খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে হয়েছে। হাই হ্যালো এসে বলো।
কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি তো ভালোই আছি বেশ। না গো, তিনটে তিনটার সময় খাবো। ও, এত দেরি হবে কেন? গোপাল মণ্ডল প্রথম লাইক, thank you Gopal. কি রান্না করে হয়েছিল আজকে? হয়েছিল ডিমের ঝোল আর পটল কুঁদরি বেগুন ভাজা, এতগুলো সবজি ভাজা। I love you বাবা, সঙ্গে সঙ্গে আসার সঙ্গে সঙ্গে I love you. সবাই লাইভে জয়েন হয়ে যাও। বৃষ্টি পড়তেই আছে জানো, বৃষ্টি পড়তেই আছে। সবাই কোথায় গো, লাইভে জয়েন হও। লাউ শাক খাও বলে তুমি গান, লাউ শাক খাও বলো তুমি। হ্যাঁ, আমি লাউ শাক খাই, আমার ভীষণ ভালো লাগে লাউ শাক খেতে, আমি পছন্দ করি লাউ শাক। আমি লাউ শাক, তারপর পুঁই শাক, পুঁই শাকটা আরও বেশি খাই, ফেভারেট শাক পুঁই শাক। বৌদি তোমার বাড়িটা কোথায় ভুলে গেছি। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর ময়না, পূর্ব দক্ষিণ ময়না। শখ থাকতে শাক পালার মধ্যে পুঁই শাকটা বেশি খাই জানো। তবে এখন পাওয়া যাচ্ছে না আমাদের এদিকে, বাজারে গেলে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে কেউ চাষ করে না, ওইটা বাজার থেকে কিনে আনতে হয়। বলো। কেউ নেই বলো, ভাল লাগে না এই জন্য। এটা যদি ফেসবুকে চালাতাম অনেকে চলে আসতো এখন, পঁচিশ তিরিশ জন তো থাকতোই। এখানে বলে কেউ নেই। আমাদের গ্রামে লাউ শাক খায় না। কেন খায় না?
পুঁই শাক আমাদের দিকে প্রচন্ড। হুম। আচ্ছা, লাউ শাক পুঁই শাকের কথা বাদ দাও এখন, অন্য কোথায় আসো। এখানে একটা জিনিস খুঁজেই পাইনি রে। কে নিয়ে নিচ্ছে, কে নিয়ে পালিয়েছে। তোমার কানেরটা খুব সুন্দর, thank you. বলো কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে বৃষ্টি নেই। হ্যাঁ গো, সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে, এখনো পড়ছে। আর কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে পাখার বাতাসটা লাগছে না, ঠান্ডা লাগছে। তোমার ঠোঁটটা খুব সুন্দর লাগছে। আর আর কি সুন্দর লাগছে? ফোন। হ্যালো, ঘুমাচ্ছে। Phone phone.
বাড়িতে যাবে? হুম? উঠো তাহলে। হাই আপু, তুমি কেমন আছো? ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। আমি তোমার চ্যানেলে পুরনো বন্ধু আপু। Thank you পুরনো বন্ধু হয়ে এতদিন মনে রাখার জন্য, আসার জন্য লাইভে। হাই হ্যালো, হ্যাঁ বলো। পাখা বন্ধ করবো? উঠো উঠো।
বন্ধ করো। করো।
উঠে পড়ো, ডাকছেন। এই যে প্যান্ট গেঞ্জি পরো। ওইটা থাকবে নাকি পরা? তাহলে এইটা পরো।
তাতে দীপক আছে না অর্চনা আছে, নামটা তোমার দেখিনি। আর কথা বলছেন কেন তো ওদের কথাবার্তাগুলা সহ্য হয়নি বলে বা মেনে নিতে পারিনি বলে ওই জন্য ওদের কোনো অন্যায় কিছু মিডিয়া হোক কি হোক এসে দেয়নি, সেটা বিশেষ করে
বৃষ্টি পড়তেই আছে। বলো, কমেন্ট তো করবে
ভাই এটা পিঙ্কি। ওমা ওখানে কি করে? হ্যাঁ হ্যাঁ
কিছু, তো বলো, তোমরা তো বলবে কিছু,
কি বেলুন? বেলুন
তোমরা কিছু বলছো না, আমি কি বকবো তোমাদের সাথে? বৌদি আকাশ, হ্যাঁ বলো।
পটল ফুলের লোক জিনিস আর এটা
কুমার সুন্দর পলাশ,
দেখতে পাইনি কেন বলতো তোর মাসিকে? তোর মাসি এত কোটিপতির বৌমা, হট করে দেখা যায় না।
ওখানে আমি রেখেছিলাম তো, ওখানে আমি রেখেছি।
বাড়ির সবাই ভালো আছে তো? সবাই ভালো আছে।
আচ্ছা আমার দাও, আমি
এই
খাওয়া বন্ধ কথা খুঁজে
বেরোবো। দুজন পাশে পাশে দাঁড়িয়ে আছে, ঠিক যেন।
আমি তো বলছি কিসের দীপক গাছে আছে।
হ্যাঁ,
ওটা প্যান্টটা বানায়।
বল এরকম ভাবে দীপক দাস
প্রদীপ্তা হাই হ্যালো। হুম বলো।
বলবে কি কি নাম বলবে বলবি?
লিখছি দাও।
আরে বলা লিখে তো সমান ব্যাপার, এসে বাংলাই হবে।
Side hi.
না, ওই ওই প্যান্টটা পরে ফেলতে বাবা, প্যান্ট পরে দাও ওটা।
দাও এবার ইংলিশ বলো।
বলো না, ইট is Deepak Das.
Like done, thank you like করার জন্য।
ঠিক আছে, লেখা।
আচ্ছা, আমি চাটা খেয়ে নেবো।
হ্যাঁ, এটা নিয়ে নে। তোর যার আগে তোর মায়ের উপরে ছাড়বি, যা।
আচ্ছা আচ্ছা, তো বানাবো।
কি হলো? উফ বৌদি, কি
তোর তোর মাসিকে লাভ নেই।
কি হলো তোমার আবার? উফ।
ওটা উঠে গেছে।
তোমার মাছ খাওয়া দাওয়া আর বিছানাটা কর, বিছানা কর, আমি এক ঘন্টা ঘুমিয়ে ওটা দশ
তোমাকে দেখতে খুব সুন্দর, রাজু রয়। হুম। কি হচ্ছে? সত্যি বলছি। হুম। কি করব আমি, আমি কি জানি।
তোকে বলে দিলে যেটা মুশকিল।
তো খাওয়া হয়ে গেল।
এরা বলছে পালিয়ে গেছে,
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ময়না। ময়না ময়না।
তার মেয়েটা মানুষ হয়ে গেল। আর ওই তোয়ালেটা কোথায় বলতো?
সুরজ, সুরজ
ও ডাকছে।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তোমার বাড়ি কোথায়?
কি হয়েছে লাইভ?
হুম, লাইভ চালাইছি।
কে দেখছে?
চোখ মারো। তোমার নাম তো সুস্মিতা, ঠিক তো না?
আয় দেখো, বাইরে চলে গেছে।
তোমার হাসি খুব সুন্দর। সুস্মিতা নাম নয়। তোমার বাড়ি মেমারিতে? না না না, ময়না, ময়না শ্রীরামপুর। গোপালগঞ্জ ছাত্রদল। তোমাকে কোথায় দেখেছি মনে করো, কোথায় দেখেছো? চেনা চেনা লাগছে, তাহলে নিশ্চয়ই কোথায় দেখেছো, মনে করো। সুস্মিতা, সুস্মিতা নয়, সুপর্ণা। হাই, হ্যাঁ বলো। গোপালগঞ্জ।
এই দেখি ফোন করে
বন্ধ করে দেবো, কেউ আসছো না তোমরা,
কি বলে? না না, আমা
কেউ নেই, ভাল লাগছে না।
কটা থেকে বেরোবো
কেউ ঢুকেনি?
না, এটা ইউটিউব না, ওর জন্য কেউ আসতে চায় না। ফেসবুকে হলে অনেকে থাকতো।
কটা থেকে বেরোবো কাকা?
আরে ফেসবুকেই করো।
ফেসবুকে করবো রাতে আটটায়।
হুম, দাদু থাকবে না?
হুম, কাজে যাবে।
ঠিক আছে,
তোমার থাকলে প্রবলেম।
আরে থাকলেও লজ্জা লাগে না।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ময়না।
আমি
সুপর্ণা।
ইনস্টাতে করোনি কোনোদিন?
ইনস্টাতে খুব কম, ইনস্টাতে লাইভ করে কোনো লাভ নেই।
কেন?
ফেসবুকে চালালে আর ইউটিউব চালালে ঠিক আছে, ইনস্টাতে লাইভ করে লাভ নেই।
কেন? হ্যাঁ,
<laughs>
আমি বেশি ইনস্টাতে করি।
ইনস্টাতে লাইভ করতে গেলে মানে যারা করবে, ওকে কতজন আছে তোমার লাইভে?
অনেকই আছে, পঞ্চাশ।
আসে যে, ওটা তোমার ফলোয়ার্স বাড়ানোর জন্য ঠিক আছে, নাহলে এমনি কোনো ইয়ে নেই। ইউটিউব আর ফেসবুকটা ঠিক আছে। ইনস্টাতে আমি খুব কম, মাঝে সাঝে মন হলে সেই ছ মাস, পাঁচ মাস, চার মাস, ছ মাস এরকম পর পর।
না, ইনস্টাগ্রামে অনেক এসে থাকে, আরো ভালো লাগে।
আমারও অনেকে আসে ইনস্টাগ্রাম লাইভে,
অ- অচেনা আর জানাশোনারাও আছে।
প্রচুর আসে, অনেক ছেলেগুলাই আসে ইনস্টাতে।
বেশি ছেলেগুলোই।
মেয়ের লাইভে ছেলে আসবে, ছেলের লাইভে মেয়ে যাবে। তাও ছেলের লাইভে কেউ যেতে চায়নি, মেয়েদের লাইভটাই সবাই দেখে।
হ্যাঁ, এখন মেয়েদের লাইফ এখন।
বাজে বাজে কমেন্ট করে রে একজন এখানে।
দাদা আছে ঘর ভেতর বাইরে।
না, ঘুমাইলে না তার সামনে গেছে গেছে করবো, ওর জন্য পালিয়ে আসছি বাইরে। আমি কালকে একটা ইয়ে সেই এই বর্ডার দেওয়া যে পেন্সিলগুলো না, এই কালারটা ভাল লাগছে, তিরিশ টাকা দিচ্ছে, হেভি সুন্দর কিন্তু, কম টাকায় ভালো জিনিস।
হুম,
আমি যে গিয়েছিলি কিনে নিয়ে আসছি,
ভালোই লাগছে।
কিন্তু ছিলাটা নেই, দিতে হবে ওই ইয়ে থেকে, ছিলাটা কিনতে হবে।
কিনে নিতে।
হুম,
আর ছেলা না খেলে একটা যারা পেশি পেশি ছোলে তাদের কাছে।
গরু অজিতদের কাছে ছিলে ভালো কিন্তু, বেশ কালারটা বেশ ভালো লাগছে,
হ্যাঁ, অজিতের কাছে আছে। হুম।
ভালো লাগছে লিপস্টিকটা। হ্যাঁ, কালকে না এই কালারটা কিনে আনছি, তিরিশ টাকা দাম মাত্র,
হুম।
মাত্র তিরিশ টাকা দাম। কতজন কত দামি দামি ব্যবহার করে, দেড়শো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো টাকা। আর আমরা হচ্ছে কত কমা দামি, কমা দামিটাই ভালো।
হ্যাঁ, কমা দামি জিনিস অনেক ভালো।
কেন বলো তো? বেশি দামি জিনিস থাকেনি।
হুম।
আর এ আমার ঘরে না এই ওই তোমার ওই এটা শুধু ঢুকবে, ঢুকে ভেঙে দিবে।
হুম।
ওই যে এটা না, ওইটা একটু ভেঙে দিচ্ছে ও, ওই জন্য আমি রাখিনি, সব আলমারি ঢুকিয়ে রাখছি ওর জন্য।
সব হ্যাঁ, আলমারিতে ঢুকিয়ে রাখাই ভালো।
হুম, মাত্র আলমারিতে ঢুকিয়ে রাখছি ব্যাগে আমি। ওরা ভেঙে দিবে, দামি এই পয়সার জিনিস তো কিছুদিন না ব্যবহার করতে ভেঙে দিলে, ওর জন্য।
আরে ভালো ভালো জিনিসগুলোই মানুষ ভেঙে দেয় আরো।
হ্যাঁ, আমি আমার লিকুইড ফিকুইডসগুলো সব আলমারিতে ঢুকিয়ে রাখছি, সেই ব্যাগের ভিতরে, যখন দরকার হয় পরিবার কি নাই তো না। ও শুধু যাবে ঘাঁটবে জিনিস, ওখানে যা থাকবে।
হুম।
ওর মায়ের গুলোও ভেঙে দেয়।
কে?
আমি বন্ধ করছি, বাই। রাত্রি দশটায় আসবো, হ্যাঁ সবাই এসো। আমার বউকে আমি দশ টাকার লিপস্টিক, ঠিক আছে, যা যা যতটা সামর্থ্য তা ততটাই ইয়ে করা ভালো, বেশি দামি ভালো না, বুঝেছো?
আরে তোর মাসিকে দেখ, তোর মেসোকে দেখ, যাকে ইচ্ছা দেখ।
আমি বেশি দূর রেটে যাই না, জোর
আমাকে দেখতে
একশো টাকা দেড়শো টাকা দামের মধ্যেই লিপস্টিক ব্যবহার করি আমি। চারশো পাঁচশো এসব দামে যাই না গো,
ভাই, ছোট মাসির সাথে আমি কথা বলি, তোমার বাড়িতেও যাইনি, জিজ্ঞেস করো।
বুঝেছো? আমার মানে একটা জিনিস কিনতে যদি এত টাকা লেগে যায়, আরগুলা কি করবো?
একটা আমার দুজনের মধ্যে একটা ঝগড়া হয়েছে, সেটা
এ শালা শুধু বাজে বাজে কমেন্ট করে রে, আমি না একে টাইম আউট করি, দাঁড়াতো আর আসবে নি তোর কমেন্ট, আমি বলে দিচ্ছি। তোর কমেন্ট দেখতে আমার ইচ্ছা করেনি আর সত্যি।
ওর মাসিকে একটা কথা বলছিল, ওর মাসি আবার বলছিল ওর মাকে বলে দিল।
ও তোর মাকে বলে দিচ্ছে।
ভালোভাবে কথা বলতে পারো না,
ফোন করে।
সে কার কথা বলছি মাসি
এখানে লাগাতে দিবে সেখানে লাগাতে দিবে, হ্যান্ডিং মারবে, এগা কি কথা?
না, মাসি দেখ কার সাথে কথা বললে যেমন
না, ওটা বলা ভুল।
কি বলবো, লাত মারবে কেন?
বলছে না, না বলছে বলুক, মা ঠিক আছে, হতেই পারে এখন না।
সোনু মাইতি হাই বলো।
আরে ওইটা কেন হয়নি? আমি কি তার সাথে এই কথা বলেছি? আর আমার মাসি যে বলে
ফোন বাজে রে যে। হুম, উঠবে তো?
এই তো।
তুমি আমাকে টাইম আউট মেরে দেবে? হ্যাঁ দেবো তাই। বিক্রম বলো। হ্যাঁ ভালো আছি।
আয় দেখো কি হাত দিচ্ছে তোমার।
ও মাসি, চিরুন কই গো?
ঠিক আছে, আমি বন্ধ করছি, হ্যাঁ
চিরুন কই?
রাত্রিবেলা আসবো লাইভে।
এই তো চিরানি।
কই তো?